সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি ঝিনাইদহ সদর উপজেলা গান্নার হাটে। আপনারা দেখতে পাচ্ছেন আজকে হাটে গরু নেই, তা ব্যাপারীরা কড়া কড়া দাম চাচ্ছে।
ওরে বাপ!
তা দেখি আজকে কত কি।
এইটা নাও, এমনি দিয়ে দেবো।
দেখছি, গরুর হাতে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই তো দেখছি সেই কষাই।
হ্যাঁ।
ভাই, এই গরুটার দাম কত চাচ্ছেন ভাই?
1,70,000।
ভাই, আপনি তো গোস্ত বেচেন, তা আপনি আজকে গরু নিয়ে আসছেন হাটে?
কাবু গরু, বাড়ির গরু, পোষা গরু।
তাই তো বেচতে নিয়ে আসছেন?
পোষা গরু আমরা জবাই করি না, তাই বেচি।
আচ্ছা, 1,70,000 চাচ্ছি। দর্শক, এই গরুটা সেই ভাইরাল কষাইয়ের গরু, আপনারা দেখতে পাচ্ছেন। 1,70,000 টাকা দাম হলে উনি মানে চাচ্ছে। তো যাই হোক, যে যেখান থেকে দেখছেন, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন, আর ভালো না লাগলে দেখতে থাকুন। তাহলে 1,70,000, তা কম বেশি?
দাম কম আছে মধু।
কত হলে বেচবেন?
150 হলে বেচবো।
150 হলে বেচবেন। মানে সে আবার ঠিকই দিয়েছে বাড়িতে, মানে বউর কথা ছাড়া নড়ে না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
একমাত্র যদি কোনো কেরুর কাছে ভয় পায় তাহলে
বাড়িওয়ালা থেকে ভয় পায়।
তা যাই হোক দর্শক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন, আর ভালো না লাগলে দেখতে থাকবেন, দেখতে দেখতে ভালো লাগবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।